আপনি কি কখনো স্বপ্নে শ্মশান দেখেছেন? অনেকে ভাবে এটা অশুভ, মৃত্যুর সংকেত। কিন্তু আপনি কি জানেন জ্যোতিষ ও তান্ত্রিক শাস্ত্র বলছে এই স্বপ্ন আসলে গভীর রহস্য বহন করছে। ভিডিওটি শুরু করার আগে হে ma kali, আমার ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করা সমস্ত মানুষকে জীবনের চূড়ান্ত সফলতা প্রদান করুন। জ্যোতিষ মতে এই ধরনের স্বপ্ন কখনো হঠাৎ আসে না। যখন রাহু, শনি বা চন্দ্রের প্রভাব প্রবল হয়, তখন মানুষ প্রায়ই শ্মশান, অন্ধকার বা মৃত্যু সম্পর্কিত স্বপ্ন দেখে। এই স্বপ্নের মূল অর্থ হল জীবনের এক পুরনো অধ্যায় সমাপ্তি এবং এক নতুন পথের সূচনা। আপনার জীবনে হয়তো এমন কিছু শেষ হতে চলেছে যা আপনার মানসিক বা কর্মজীবনে পরিবর্তন আনবে। এই পরিবর্তনগুলো কখনো কখনো কষ্টকর, আবার কখনো মুক্তির মতো। যেমন মৃত্যু মানে শেষ নয়, বরং নতুন জন্মের সূচনা। তেমনি স্বপ্নে শ্মশান দেখা মানে আপনি নতুন করে চিন্তা, বিশ্বাস বা জীবন দৃষ্টিতে প্রবেশ করতে চলেছেন। এবার কথা বলবো তান্ত্রিক শাস্ত্র নিয়ে। তান্ত্রিক শাস্ত্রে শ্মশানকে কখনোই অশুভ বলে ধরা হয়নি, বরং বলা হয়েছে শ্মশান হলো শক্তির কেন্দ্র। এখানে ma kali ও মহাভৈরবের বাস। তন্ত্রমতে যখন কারোর জীবনে আধ্যাত্মিক শক্তির জগতে শুরু করে, যখন কোনো পুরনো কর্ম বা দোষ পুড়ে ছাই হতে থাকে, তখন সে স্বপ্নে শ্মশান দেখে। তন্ত্রমতে এই স্বপ্ন ইঙ্গিত দেয় ma kali বা ভৈরব শক্তি আপনাকে রক্ষা করছেন, আপনার ভিতরে অন্ধকার শক্তি ধ্বংস হচ্ছে, নতুন জ্ঞান বা গুপ্ত শক্তির পথে আপনি পা রেখেছেন। তন্ত্রে বলা হয়েছে যে স্বপ্নে শ্মশান দেখে ভয় না পায় সে ব্যক্তি জীবনে একদিন গুপ্ত জ্ঞান বা শক্তির অধিকারী হয়। তান্ত্রিক ব্যাখ্যায় বলা আছে, ভোরের দিকে শ্মশানে স্বপ্ন দেখা মানে অশুভ শক্তি দূর হওয়া, মাঝরাতে দেখা মানে তান্ত্রিক শক্তির জাগরণ এবং দিনে দেখা মানে কর্মে পরিবর্তনের সূচনা। এবার কথা বলবো যারা এরকম ধরনের স্বপ্ন দেখে প্রচণ্ড ভয়ে আছেন বা ভয় পেয়েছেন তারা কি করতে পারে। প্রথমেই যেটা করবেন সেটা হলো সোমবার ও শনিবার প্রদীপ দান করুন শ্মশানে বা কালী মন্দিরে। প্রদীপ দানের সময় ওং ক্রিং কালিকায় নমঃ ও ওম ভৈরবে নমঃ মন্ত্রটি 108 বার করে জপ করুন। মনে রাখবেন, প্রদীপটি দান করার সময় তাতে কিছুটা কালো তিল দিয়ে তারপরে সর্ষার তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দান করবেন। এতে করে আপনাদের মন শান্ত হবে, যে কোনো বিপদ আপদ থেকে আপনারা রক্ষা পাবেন। মনে রাখবেন, স্বপ্ন কখনো শুধু কল্পনা নয়, এটা হতে পারে দৈবীয় ইঙ্গিত, একটি আধ্যাত্মিক বার্তা যা আপনার জীবনের পথ পাল্টে দিতে পারে। তাই স্বপ্নের মানে খোঁজাটা আপনার একটি দায়িত্ব। আশা করব এই ভিডিওটি দেখার পর আপনাদের শ্মশানের স্বপ্ন নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। আর যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়াও অন্য কিছু জিজ্ঞাসা করতে হলে নিজের নাম, নিজের ডেট অফ বার্থ, কোথায় জন্মেছেন এবং কোন সময় জন্মেছেন সেটি লিখে কমেন্ট করবেন। কি জানতে চাইছেন বলবেন, কোনো ধরনের টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে জানিয়ে দেওয়া হবে।